আজকে প্রথম আলোর 27 বর্ষ পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সভাপতি, এখানে ঢাকা থেকে আগত প্রথম আলোর যারা কর্মকর্তা এবং আমাদের স্থানীয় অ্যাডভোকেট মুক্তার হোসেন সাহেব, আমাদের প্রথম আলো আজকে যে বিষয়ে আলোচনা, সত্যের সাহস, আজকের অনুষ্ঠানে অতিথি এবং এখানে উপস্থিত এই অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আরো উপস্থিত আছে আমাদের ছোট ভাই নাসিম সহ অন্যান্য প্রেস ক্লাব এবং অন্যান্য সাংবাদিক ভাই বোনেরা। আসলে আপনারা জানেন যে আমি আগামী হয়তো দু একদিনের মধ্যেই নির্বাচন কমিশন নির্বাচনের শিডিউল ঘোষণা করবে। এই জন্যই আমি আসলে মূলত এই উমরা করার জন্য আমি আল্লাহর ঘরে গিয়েছিলাম, কাবা ঘরে, মানে উমরা করার জন্য। তো যার কারণে আমি আমার সাংবাদিক মুক্তার ভাই আগে আমাকে বলে রেখেছিল, কিন্তু আমি এই মানে সুযোগটা নেওয়ার চেষ্টা করেছি। আমি আসলে আমার ফ্লাইট টাইমটা ছিল, আমি যদি গতকালে পৌঁছাতাম আজকে যেতে পারতাম। আমি এখানে ঢাকায় পৌঁছেছি 11টার পর, যার কারণে আমি আসলে আপনারা জানেন, হজ আমাদের অ্যাডভোকেট মুক্তার হোসেন সাহেব সাংবাদিক, উনি নিজেও হজ করেছেন এবং যারা হজ করতে গিয়েছেন এটা অনেক পরিশ্রম, অনেক কষ্টের। তো anyway, আমি আসলে এই রাত জেগে এসে আমি 100% ইচ্ছা ছিল যে প্রথম আলো এই অনুষ্ঠানে যদি আমি অংশগ্রহণ করতে পারতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম। কারণ আসলে আমি বিশ্বাস করি প্রথম আলো সত্য কথাই বলে। আর প্রথম আলোই আমি মানে অনেকগুলো পত্রিকা রাখি, আমার বাসায় কিন্তু প্রথম আলো আমি নেই ঢাকার বাসায়, এবং আমি দুই তিনটা পত্রিকার মধ্যে প্রথম আলো একটা পত্রিকা, যে পত্রিকা এটা যদিও আমার থেকে আমার বউ বেশি ইন্টারেস্টেড, হ্যাঁ, আমার বউয়ের কারণে এই প্রথম আলোটা আমি আমার বাসায় নেই। তো আজকে যে কথাটা বলি, বাংলাদেশের যত কিছু ঘটনা ঘটুক না কেন, সত্য মিথ্যা যেটাই হোক, প্রোপাগান্ডা বা যাই হোক না কেন, প্রথম আলো পত্রিকা সত্য উদ্ঘাটন করে। আর সে কারণেই পরিবারের সদস্য যারা বিশ্বাস করে, প্রথম আলো নিউজটার দিকে তাকিয়ে থাকে যে আজকে অনেক ঘটনা এই যে আমাদের নেত্রীকে নিয়ে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, আমি যেরকম আমি গতকালকে যখন আসছিলাম ঢাকার উদ্দেশ্যে, প্রথম পাতায় দেখলাম আমাদের নেতা তারেক রহমানের সহধর্মিণীর ছবি। আমি প্লেনে থেকে দেখছিলাম পত্রিকায় যে অনেকগুলো নিউজ আমি পড়ছিলাম। তো মেন যে নিউজগুলো আমি পড়লাম, তো মনে করলাম যে না, ঠিক আছে, আমি সৌদি আরব থেকে যে সমস্ত নিউজগুলো শুনেছি বা জানা কানে এসেছে, প্রথম আলো নিউজ করার পর আমি আশ্বস্ত হয়েছি। অনেক খবরই যেগুলো আমার কানে সেগুলো গুজব এবং প্রথম আলো যে নিউজগুলো এসেছে, যাতে করে আমি আশ্বস্ত হয়েছি না, এই নিউজগুলো সঠিক। তো যাই হোক, আজকে আমি এবার আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথম আলো যেনারা ঢাকা থেকে এসেছেন, আমি সরি, আমি নিজে থাকতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম।